আমাকে দুর্বল মনে করছে। হাসনাতের ওপর হামলার প্রতিবাদে আমরা দলমত নির্বিশেষে বাংলাদেশের সেনাবাহিনী আমাদের ক্যাপ্টেন হাসনাতের হয়ে আজকে awamileague নিধন শুরু করছি। awamileague কে আর রাখবো না, আমরা আসতেছি, কাউকে রাখবো না, কাউকে রাখবো না আমরা।
Bogura homeopathic medical কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এস এম মিল্লাত হোসেনকে চেম্বার থেকে তুলে নিয়ে এসে গুরুতর মারধরের পর পুলিশে সোপর্দ করেছে জাতীয় নাগরিক পার্টি NCP র নেতাকর্মীরা। সোমবার রাত আটটার দিকে bogura শহরের ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মার্কেটের নিজ চেম্বার থেকে এস এম মিল্লাতকে আটকের পর মারধরের ঘটনা ঘটে। এ বিষয়ে বিশেষজ্ঞরা বলেন, দেশে আইন আছে, আদালত আছে, এভাবে মব জাস্টিসের মাধ্যমে যাকে খুশি তাকে মারধর করে থানায় সোপর্দ করার মানে কি? যতটুকু জানা গেছে এস এম মিল্লাত হোসেনের নামে থানায় কোনো অভিযোগ বা মামলা নেই। তাহলে বয়স্ক একজন মানুষকে এভাবে প্রকাশ্যে কিভাবে হাঁটুর বয়সী ছেলেরা মারধর করে? বিশেষজ্ঞরা আরও বলেন, awamileague সব কিছুতেই নিজেদের একটু বেশি বেশি ক্ষমতাধর মনে করছিল, তাই তাদের পতন হয়েছে। এটাও মাথায় রাখতে হবে সবাইকে, ক্ষমতা পরিবর্তনশীল। এখন যারা আইন নিজের হাতে তুলে নিয়ে বিচার বহির্ভূত হত্যা করে এবং আইন নিজের হাতে তুলে নিয়ে মব জাস্টিসের নামে নোংরা রাজনীতি করে, তাদেরও জনগণ একদিন উচিত শিক্ষা দেবে। পরিশেষে বিশেষজ্ঞরা বলেন, হিংসা প্রতিহিংসার রাজনীতি বন্ধ করুন সবাই। কুকুর কামড় দিলে তাকে কি মানুষ কামড় দিতে পারে? তাহলে কুকুর আর মানুষের মাঝে পার্থক্য রইল কোথায়? মব জাস্টিস না করে মানুষের সাথে সহনশীল আচরণ করুন। কেউ অপরাধী হলে দেশের আইন তার বিচার করবে। আইন অমান্য করে যদি আমরা নিজের হাতে বিচার করি, তাহলে তো আমরা অপরাধী, কারণ দেশের আইন অমান্য করছি আমরা। মব জাস্টিস সম্পর্কে বিশিষ্ট সাংবাদিক masudkamal বলেন, মব জাস্টিসের বিরুদ্ধে সরকার কেন কঠিন কোনো ব্যবস্থা গ্রহণ করে না? তার মানে মব জাস্টিস সরকার মাঝে মাঝে খুব এনজয় করছে। এস এম মিল্লাত স্বাধীনতা homeopathic চিকিৎসক পরিষদ bogura জেলা শাখার সভাপতি এবং বঙ্গবন্ধু পরিষদ bogura জেলা শাখার সাধারণ সম্পাদক। তিনি bogura শহরের নাইটপাড়া এলাকায় বসবাস করেন। স্থানীয় সূত্রে জানা যায়, বিকেল থেকেই ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মার্কেটের নিজ চেম্বারে রোগী দেখছিলেন এস এম মিল্লাত হোসেন। রাত আটটার দিকে NCP র শ্রমিক উইংয়ের কেন্দ্রীয় সংগঠক abdullah_al_sany র নেতৃত্বে বিশ থেকে পঁচিশ জন নেতাকর্মী তার চেম্বারে গিয়ে তাকে ধরে বাইরে নিয়ে আসে। এরপর তাকে টেনে হিঁচড়ে পুলিশ সুপারের কার্যালয় সংলগ্ন জেলা পুলিশের গোয়েন্দা শাখার DB কার্যালয়ে সোপর্দ করা হয়। শহীদ আব্দুল জব্বার সড়ক, কালীবাড়ি মোড় ও পৌরসভা লেন হয়ে DB কার্যালয় পর্যন্ত নেওয়ার সময় এস এম মিল্লাতকে থেমে থেমে মারধর করা হয় এবং awamileague এর বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেওয়া হয়। NCP র শ্রমিক উইংয়ের কেন্দ্রীয় সংগঠক abdullah_al_sany কে বলতে শোনা যায়, এস এম মিল্লাতকে ছয় মাস আগে আলটিমেটাম দিয়েছিলাম, আমাকে দুর্বল মনে করছিল। আমি স্পষ্ট কথা বলে দিতে চাই, আমি বেশি কথার মানুষ না, এক কথার মানুষ। একবার বলেছি মানে বলেছি, ওইটাই ওয়ার্নিং হয়ে গেছে, সময় মতো ধরে ফেলেছি। দিলীপ রায়ের স্বাধীনতা homeopathic চিকিৎসা পরিষদের সভাপতি, কোনো সিন্ডিকেট রাখব না, আমরা আসতেছি। হাসনাতের উপর হামলা হয়েছে।
এই আমি এক ছয় মাস আলটিমেটাম দিছিলাম, ছয় মাস ও আমাকে দুর্বল মনে করছে।
আমি একটা স্পষ্ট কথা বলে দিতে চাই, বেশি কথার মানুষ আমি না, এক কথার মানুষ। একবার বলছি মানে ওটা ওয়ার্নিং হয়ে গেছে, সময় মতো ধরে ফেলছি। আমরা আসতেছি, কোনো দিলীপ রায়ের সিন্ডিকেট রাখবো না। হাসনাতের উপর হামলা হয়েছে।
এ বিষয়ে bogura DB ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইকবাল বাহার বলেন, রাত সোয়া আটটার দিকে NCP র নেতাকর্মীরা এস এম মিল্লাতকে আটক করে DB কার্যালয়ে সোপর্দ করেছেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে তার বিরুদ্ধে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। bogura সদর থানার ওসি এম এম মঈনুদ্দিন বলেন, নথিপত্র ঘেঁটে দেখা গেছে এস এম মিল্লাতের বিরুদ্ধে থানায় কোনো ধরনের মামলা নেই।